আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নিয়ে আসছি আজকে আনারস। আনারস আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সংরক্ষণ করা যায়। তো দেখতেই পারছেন আমি একটা আনারস নিয়ে নিচ্ছি, আর এখন আমি ছুরি দিয়ে এটার গলা কেটে ফেলবো। আজকে আপনাদের সাথে নিয়ে আসছি একটা ইউনিক রেসিপি না, তো আজকে আমি এটাকে সংরক্ষণ করব। তো নতুন একটা ইউনিক সংরক্ষণ আমি নিয়ে আসছি আপনাদের সাথে। তো দেখতেই পারছেন এটাকে আমি এখন একবারে কেটে ফেলবো। তো দেখতেই পারছেন। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আজকে নতুন স্টাইলে কিভাবে সংরক্ষণ করব, তো আমি দেখতেই পারছেন কেটে নিচ্ছি। তো এটা কিন্তু অনেকটাই শক্ত যে কাটা যাচ্ছে না। তো আনারসটা তো সবাই খাইছেন আর সবাই তো কেটে দেখছেন কেমন এটা কাটতে গেলে। তো দেখতেই পারছেন এখন কিন্তু আমি চার ফালা করে নিব, দুইটাকে সুন্দর করে চার ফালা করে নিব, দেখতেই পারছেন। তো এভাবে করে আমি এক একটা করে কেটে নিচ্ছি। তো আনারস খাইতে কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন, তাকে তাকে এক এক পিস দেওয়া হবে। এটাকে আমি এখন ছুলে নিব, দেখতেই পারছেন। তো ছুলে নিয়ে সুন্দর করে পরিষ্কার একটা করে ছুলে নিব, দেখতেই পারছেন। এই তো আমি ছুরির সাহায্যে সুন্দর করে ছুলে নিব। তো এখানে দেখেন এই যে আনারসের চোখটা, চোখটা কিন্তু সুন্দর করে উঠায় নিতে হবে চাকু দিয়ে। এইটা আবার ভাইবেন না যে আপনাদের চোখ উঠানোর কথা, তো এটা কিন্তু আনারসের চোখ উঠাচ্ছি আমি, না হলে কিন্তু বাচ্চারা খেতে গেলে তার গাল ছুলে যাবে, আপনারও গাল ছুলে যাবে। তো আমি কিন্তু এটাকে তুলে নিচ্ছি সুন্দর করে, দেখতেই পারছেন। অনেকে এটা তুলতে পারে না কিভাবে তুলবো, তো অনেকেই এই আনারসটা কাটতেও জানে না কিভাবে কাটবো। তো অনেকে কাটার ভয়তে আনারসটা খায় না। তাহলে আপনারা যদি এরকম ছুরির সাহায্যে এরকম উঠায় ফেলেন তাহলে কিন্তু একবার খুব সহজে খেতে পারবেন। তো এই যে মাঝের অংশটা, মাঝের অংশটাও অনেকের গাল চুলে যায়, আবার চুলকায়। তো আমি কিন্তু এটাকেও ফেলে দিব। তো দেখতে পারছেন এই যে আমি এভাবে করে ফেলে দিলাম কেটে। তো আমি এখন সাইজ করে নিব। তো অল্প অল্প কিছু চোখ আছে, ওইটা কোনো সমস্যা হবে না, এই কারণে আমি রেখে দিছি। যেগুলো বড় বড় চোখ তো এইগুলো আমি উঠে নিয়েছি। তো এখন দেখছেন এই যে ফালি ফালি করে কেটে নিলাম সুন্দর করে, দেখতেই পারছেন। এই তো এভাবে করে আমি কেটে নিয়েছি, কত সুন্দর করে কেটে নিয়েছি দেখতেই পারছেন। তো দেখতেই পারছেন এই যে আমার সবগুলো কাটা হয়ে গেছে। আর এই যে ছোট ছোট চোখগুলো, তো এটাই সমস্যা হবে না কোনো, এই কারণে আমি রেখে দিছি। তো এই পর্যায়ে দেখেন আমি একটা পিস খেয়ে দেখলাম, তো অনেকই টেস্ট আর অনেকই মিষ্টি আর একটু টক টক, মিষ্টি টক টক খেতে কিন্তু অনেকেই ভালো লাগে। তো আমার কিন্তু এরকম আনারস কিন্তু অনেক ভালো লাগে। তো দেখতেই পারছেন আমি এই যে একটা বক্স নিয়েছি। এই বক্সে কিন্তু আমি সুন্দর করে এক একটা করে সাজাইয়া রাখবো আমি ফ্রিজে।
হ্যাঁ।
তো আমি কিছুদিন পর পর খাবো, এই কারণে এই আনারসটা সুন্দর করে রেখে দিচ্ছি।
এ বাচ্চা দি একটা মুসলিম শেখ যা
তো আমার কিন্তু আনারসটা অনেক খেতে ভালো লাগে, এই কারণে আমি এই কাজটা করতেছি। তো আপনার যদি ভালো লাগে তাহলে আপনিও রাখতে পারেন, কি আস্তাও রাখতে পারেন।
যা শিখ পারবে।
কিন্তু আমি এভাবে আপনাদের সাথে শেয়ার করলাম যে কিভাবে আমি রাখবো। তো আমার কিন্তু এরকমভাবে কেটে রাখবো আর আমি ঘরে আসবো খাবো, তো ফ্রিজে রাখবো। তো এইটা কিন্তু এরকমভাবে রেখে দিতে সারাক্ষণ।